যে আসা নিয়ে, যে নিয়ত নিয়ে এসেছিল খমতায়, আমরা কিন্তু সেই দুর্নীতি মুক্ত সংস্কার করা এবং এই গণহত্যার দৃশ্যমান বিচার আমরা কিন্তু এখনো দেখতেছি না। তাহলে তড়িঘড়ি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কেন নির্বাচন যেতে চায়? সে আগের যে রাস্তা ছিল, আগের নিয়মে যেতে চায়, সে সংস্কার আমরা দেখতেছি না। হয়তো 20% হয়েছে, 80% হয় নাই। আপনার বিচার দেখতেছি না, দৃশ্যমান বিচার গণহত্যার, সেটাও আমরা দেখতে পাইতেছি না। ছাত্র ভাইরা, আপনারা জানেন যে পীর সাহেব চরমোনাই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠাতা, তিনি 1991 সনের 23শে আগস্ট এই ছাত্র আন্দোলন গঠন করেছিল। আজকাল 34তম এই তাদের প্রতিষ্ঠা বার্ষিকী শাহবাগে অনুষ্ঠিত হতেছে। তাহলে আমরা কি চাই? 92% মুসলমানদের দেশে আমরা ইসলামী আইন বাস্তবায়ন, ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালিত হবে। কারা কারা চান হাত দেখে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আমরা ইসলামী শরিয়া চাই। আমরা এই দেশের এক নম্বর মৌলবাদ। এই কথাটা আমার না, কে বলছে? আমাদের প্রতিষ্ঠাতা পীর সাহেব চরমোনাই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। পল্টনের জনসভায় যখন এরকম বলছিল যে মৌলবাদকে উৎখাত করা হবে বাংলাদেশ থেকে, যেমন ফখরুদ্দিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলে মৌলবাদের স্থান বাংলাদেশে হবে না, এদেশে কোনো শরিয়ার কোনো আইন চলবে না। এমনকি তাদের প্রবাসী নেতা লন্ডনে আসেন তারেক রহমান বলে এদেশে কোনো কি হবে না, শরিয়া ভিত্তিক কোনো আইন করতে দেওয়া যাবে না, তার শরিয়া ভিত্তিক কোনো রাজনীতি করতে দেওয়া যাবে না। কারণটা কি? আপনার পশ্চিমাদের আইন চলবে, 6 দফা চলবে, 18 দফা চলবে, মানুষ রচিত আইন চলবে, কিন্তু কোরআনে আইন চলবে না। আমরা কোরআনে আইন বাংলার জমিনে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে কারা কারা চাই হাত থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলে। দেখে রাখেন সাংবাদিক বন্ধুরা, দেশের জনগণ সবাই কিন্তু কোরআনী আইন চায়, এছাড়া কোনো আমাদের নিস্তার না। তো যেই মৌলবাদের কথা বলছিলাম, তখন আমি একটা উদাহরণ দেই যে পীর সাহেব চরমোনাই বলছিলেন, আমাদের শায়েখ মোর্শেদ ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠাতা, তিনি বলছিলেন আমি কেন এক নম্বর ফজলুল করিম মৌলবাদ? কেননা যার মূল নাই, আমাদের মূল হয়েছে কোরআন হাদিস। মুসলমানদের মূল কি? কোরআন হাদিস, কোরআন। তা আমার মূল হয়েছে কোরআন। তাই যেই সন্তানের পিতার পরিচয় নাই তাকে কি বলা হয় আমাদের সমাজে? জারজ সন্তান বলা হয়। যেই মুসলমান তার আসল মূলনীতি কোরআনকে মানবে না, সে জারজ মুসলমান।
এটা তিনি ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি পল্টনে বলছেন। বলার পরে তার নামে প্রায় 18টা মামলা হয়েছিল। আমার মনে আছে রাজশাহীতে এক মামলা হাজিরায় আমিও ছিলাম তার সাথে। তখন জজ সাহেব বলে যে হুজুর তাকে চেয়ার দিয়েছে, তো আওয়ামী লীগ বিএনপি আলারা কয়েছে কেন তাকে চেয়ার দেবে? তখন জজ বলো তিনি সম্মানিত লোক, দাঁড়ান, সেই কথা বলতে হবে, মানুষকে জানতে হবে যে মৌলবাদটা কি। আপনি খালি করলো, যাই হোক এক মিনিটে শেষ করতে আসি। সেখানে জজ সাহেব তাকে বললেন, তখন পীর সাহেব বললেন যে আপনি স্যার বলেন যেই সন্তানের পিতৃ পরিচয় নয় সে কি করে জারজ। তাহলে যেই মুসলমান কোরআনে বিশ্বাস করে না, আমি বলেছি সেই মুসলমান জারজ মুসলমান। এখন আপনি বিচার করেন, জজ সাহেব ওই মুহূর্তে পীর সাহেবকে খালাস দিয়ে গেছে, 18টা মামলা থেকে তিনি খালাস হয়েছে। যাই হোক, সময় শেষ। আমার কথা হয়েছে, এই ছাত্র ডাকসুতে এই ঢাকায় বসে আমরাও পড়ছি, এখানে মাস্টার্স আমরা করেছি 91 সালে, ফার্স্ট ক্লাস থার্ড হয়েছি আর্মিতে। আমাদের কথা এই ঢাকা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড নামে খ্যাত, এখানে আগামী ডাকসুতে ইসলামপন্থী তারাই জয় হবে, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন তারাই জয় হবে, তার মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য আমরা কাজ করতে রাজি আছি কিনা?